আছিয়া ফেরাউন কাবুস কাহিনীর পঞ্চম পর্বে আপনাকে স্বাগতম। কাবুসের চরম অধপতন। হামান নামক একটি যুবক এই লম্পটদের সর্দার ছিল। সে তার এ দলটির মনে সর্বপ্রকার সাহস এবং উৎসাহ দিয়ে যাচ্ছিলেন। সে বলল, তোমরা কেউ নিরাশ হও না, একটু অপেক্ষা করো, দেখবে কাবুস আবার আমাদের দলে ভিড়ে গিয়েছে। এখন তোমরা কেবল একটুখানি ধৈর্য ধরে আমার পরামর্শ মতো কাজ চালিয়ে যাও, দেখবে অচিরেই আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। হামানের চেলাগণ বলল, আমাদের কি করতে হবে বলো? হামান বলল, তোমরা আশা না হারিয়ে কাবুসের কাছে যাতায়াত করতে থাকো এবং বলবৎ রাখো, তার মতিগতি ও লক্ষণাদি লক্ষ্য করতে থাকো। এখনই তার নিকট কোনো কিছু বলো না, যা কিছু বলতে হয় আমিই বলবো। হামানকে প্রত্যেকে তার বুদ্ধির ভাণ্ডার স্বরূপ মনে করত, সুতরাং আর দ্বিরুক্তি না করে তার কথায় রাজি হল। অতএব কিছুদিন বন্ধ থাকার পর কাবুসের মনে পুনঃ তাদের আনাগোনা আরম্ভ হয়ে গেল। এখন তারা কাবুসের নিকট গমন করে পূর্বের ন্যায় অসৎ আলোচনায় প্রবৃত্ত হয় না, বরং কাবুসের কাছে কিছু ভালো কথা শ্রবণ করার আগ্রহ দেখাতে থাকে। এতে কাবুসের মনে তাদের প্রতি যে ঘৃণার ভাব জন্মেছিল ক্রমে ক্রমে তা দূর হয়ে গেল। এখন সে তাদের প্রতি বেশ ভালোই ধারণা পোষণ করতে লাগল এবং মাঝে মাঝে এরূপভাবে তার নিকট গমনাগমন করার জন্য অনুরোধও করল, কিন্তু তাদের মনে যে ভীষণ দুর্বিসন্ধি ছিল সে কিছুই বুঝল না। এভাবে তার সর্বাপেক্ষা প্রিয় বন্ধু হামানও তার নিকট যাতায়াত করে এবং তার মনের ভাব গতি অনুযায়ী আলাপ আলোচনা করতে থাকে। এরূপভাবেই ক্রমে ক্রমে পুনঃ তাদের মাঝে অন্তরঙ্গতা বৃদ্ধিপ্রাপ্ত হল। এতদিন হামান এ সুযোগেরই অপেক্ষায় ছিল। এখন সে কাবুসের সাথে বিভিন্ন সময় তাদের উভয়ের ব্যক্তিগত আলোচনাও আরম্ভ করে দিল। একদা কথায় কথায় সে কাবুসে বলল, বন্ধু, তুমি নারী চরিত্র সম্পর্কে কি ধারণা পোষণ করে থাকো? কাবুস বলল, নারীরা ছলনাময়ী, তাদের চরিত্র বিশ্লেষণ করা কঠিন ব্যাপার। তবে এটা সত্য যে সতীসাধ্যী রমণীগণ তাদের পত্নীর জন্য প্রাণ উৎসর্গ করতে পারে। জবাবে হামান হেসে বলল, যেমন তোমার পত্নী আসিয়া তোমার জন্য হাসতে হাসতে প্রাণ বিসর্জন করতে পারে, তাই না? কাবুস বলল, তা তো পারেই বই কি, তাতে আমার সন্দেহ নেই। হামান বলল, এজন্যই তো আমরা বলি যে তোমার অনুরূপ ধন্য পুরুষ জগতে বিরল, কিন্তু তোমার জ্ঞানের প্রশংসা করতেই হয় যে তুমি রমণী জাতির আসল রূপটির খবর রাখো। আর এজন্যই বললাম যে নারীরা ছলনাময়ী, এটা অত্যন্ত সত্য কথা। এ কারণে কি ভেবে থাকি জানো, আমি মনে করি নারীরা যতই সতীসাধ্যী ও পুণ্যবতী হোক, তাদের চরিত্র বিশ্বাস করা জ্ঞানের পরিচয় নয়। যেহেতু তাদের হৃদয়ের অন্তরস্থলে প্রবেশ করে আসল রূপটি অবহিত হওয়া পুরুষের কাজ নয়, কেননা পুরুষ ছলনাময়, চাঞ্চল্য নামা সরল হৃদয়ের অধিকারী, বাহ্যিকরণ সে মুগ্ধ হয়ে পড়ে, ধৈর্য ধরে ভিতরে প্রবেশ করার অবসর তার নেই। এজন্যই দেখি অনেক পুরুষ নারীদের কাছে একান্ত করুণভাবে প্রতারিত হয়।
নারী চরিত্র বিশ্লেষণের এ কথাগুলো হামানের কাছে যুক্তিপূর্ণ মনে হলেও কাবুসের কাছে এটা বড় তিক্ত এবং রুক্ষবোধ হচ্ছিল। যেহেতু তার অন্তরে শুধু একটি কথা উদয় হচ্ছিল, তা এই যে তার পত্নী আসিয়াও সেই রমণী জাতির একজন। সুতরাং সে হামানকে বলল, বন্ধু, তোমার এ কথা রেখে দাও। যে পুরুষ নারীর কাছে প্রতারিত হয়, আমরা তো তার প্রতারিত নই। দ্রুত হামান কাবুসের ভাবটি বুঝে নিয়ে নীরব হয়ে গেল। আর সে কোনো কথাই বলল না। কিন্তু মনে তার এ বিশ্বাস জন্মিল যে যে ঔষধ আজ প্রয়োগ করল ধীরে ধীরে এতেই কাজ করবে। হামানের এ ধারণাটি নির্ভুল ছিল। ওই দিনটির পর হতে কাবুসের মনে সদা সর্বদা একটি ভাবনা বেশিই থাকে যে নারীরা ধার্মিকা হতে পারে, সাধ্বী হতে পারে, আবার তারা ভ্রষ্টাও তো হয়। কিছুদিন পর আবার একদা কাবুসের কাছে আসলো হামান। তার যথারীতি দু বন্ধুর মাঝে কথোপকথন আরম্ভ হলো। অনেক আলাপ আলোচনার পর হামান যখন উঠে রওনা হলো তখন কাবুস বলল, বন্ধু, একটু অপেক্ষা করো, তোমার সাথে আরও কথা আছে। হামান বলল, এত কথার পরে আবার কি কথা রইল বন্ধু? কাবুস বলল, তোমার কি সেদিনকার কথা যা তুমি বলে চলছিলে, অর্থাৎ নারী চরিত্রের বিষয়বস্তুটা, তোমার সে দিনটার কথাগুলো আমার অন্তরে একটি প্রশ্নের উদয় ঘটিয়েছে। তা এই যে নারী যতই সাধ্বী হোক না কেন সে ঘটনাক্রমে পুরুষের মতো বিপদে যেতে পারে কিনা। কাবুস কথাটি বলার সঙ্গে সঙ্গে তার মুখ হতে যেন তা হামান লুফে নিল। সে কাবুসের মুখে এ জাতীয় বাক্যের কামনা করছিল। সুতরাং এরূপ সুবর্ণ সুযোগ প্রাপ্ত হয়ে কাবুসের কথার জবাবে বলল, বন্ধু, তুমি এ সাধবিপনা ও সতীত্ব কথাটি একেবারে ভুলে যাও। তা শুধু মানুষের একটি বানানো কথা ছাড়া আর কিছুই নয়। নারীদের সতীত্ব বলে কোনো বস্তু নেই। তুমি কি হামানের পুরাতন স্মৃতিগুলো সব ভুলে গিয়েছো? কত নারীকেই না আমরা দেখলাম, তাদের কেউ কেউ তো এমনও ছিল যে দেশের সকলে অত্যন্ত সত্যি এবং পবিত্র বলে পরম শক্তি, ভক্তি ও শ্রদ্ধার সাথে তাদের নাম উচ্চারণ করত। কিন্তু আমরা সে সকল নারীর আসল খবর উদ্ধার করিনি কি? হামানের কথাগুলো শ্রোতা কাবুল অতি অনাগ্রহ একাগ্র মনে শুনে চলল। আর সে হামানকে বলতে বাধ্য হল, ভাই, হামানও অনেক কথাই বলে ফেলল। বলতে বলতে একবার সে বলে উঠল, বন্ধু কাবুস, মনে করো তোমার স্ত্রী সতী আসিয়া এখন তোমাকে ভিন্ন অন্য কারো চিন্তায় মনে স্থান দেয় না, কিন্তু রমণীদেরকে আমরা যেরূপ জেনেছি তার উপর ভিত্তি করে একথা কি বলা যায় না যে এমন হতে পারে যখন তোমার আসিয়ার মনে তোমার একটু ঠাঁই মিলবে না? এমন অবস্থা হয় এবং অহরহ হচ্ছে। এটা দুনিয়ার নর ও নারীর চিরন্তন রীতি ও স্বাভাবিক প্রকৃতি। আর এজন্যই আমি অনেক ভেবেছি দুদণ্ডের সাধ্যিপনার কোনো লাভ নেই। যা মানুষের প্রকৃত স্বভাব তার হাতেই নিজেকে সঁপে দেবে এবং তা দিয়েছেও। তুমিও তো এমন ছিলে, কিন্তু দুর্দিনের জন্য কেন যে এরূপ ভণ্ডামিপনা শুরু করেছো বুঝতে পারছি না। আজ কাবুসের মনে পূর্বের মতো জোরের অভাব ছিল। তদুপরি হামানের ক্ষুরধার কথাগুলো যে অপূর্ব যুক্তির সাথে সে বলে যাচ্ছিল তাতে কাবুস আজ তন্ময় হয়ে গেল। হামানের কথা আজ অন্তরে তার ভীষণ প্রভাব বিস্তার করল। ফলে পূর্বদিনের আলোচনা তার অন্তরে যে সামান্য ঘুণ ধরিয়েছে, আজকের আলোচনায় তথা বিরাট গর্তের সৃষ্টি হল। সে যেন তার অজ্ঞাতসারেই বলে ফেলল, বন্ধু, তোমার কথাই ঠিক, তুমি আজ আমার জ্ঞানচক্ষুর উন্মীলন ঘটিয়েছিলে। শুনে হামানের মনে আনন্দের উদয় হলো, কিন্তু সে বাইরে তা প্রকাশ না করে কাবুসকে বলল, বন্ধু, যা বললাম তা সত্য না হলে আমার কথার জবাব দাও। কাবুস বলল, তুমি যা বললে কিছুই মিথ্যা নয়, এটা একেবারে সত্য এবং খাঁটি। পরিতাপের বিষয়, আজ হামানের কটু প্ররোচনার মাধ্যমে এভাবে হতভাগা কাবুসের অদৃষ্ট চাকা পুনঃ বিপদে চালিত হল। কৈশোর এবং প্রথম যৌবনে যে দুর্বৃত্ত যুবক ধ্বংসের দিকে এগিয়ে চলেছিল, পুণ্যশীলা আসিয়ার সংস্পর্শে এসে সে বাঁচার পথ পেয়েছিল, কিন্তু আজ সে পরম সতীসাধ্যী নারীর প্রতি অন্যায় আশঙ্কা পোষণ করে হৃদয়ে পাপের আশ্রয় দিল। তাতে তার স্বভাবের আবার দৌর্লভ্যের সূচনা ঘটল এবং সুযোগপ্রাপ্ত হয়ে পুরাতন দুষ্ট বন্ধুর দল আবার তাকে ঘিরে ধরল। এবার সে পূর্বাপেক্ষা দুর্দান্ত হয়ে উঠল। দুনিয়াতে এমন কোনো কুকার্য নেই যাতে সে পুনর্লিপ্ত না হল। তার কাজে দেশের লোকেরা অতিষ্ঠ হয়ে ত্রাহি ত্রাহি হয়ে বলল। আসিয়া তার জান প্রাণ দিয়ে স্বামীকে সৎপথে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে বিন্দুমাত্র ফলদয় হল না। ফলে দুঃখে আসিয়া বক্ষবিদীর্ণ হয়ে গেল। তার মনের শান্তি বিলুপ্ত হল। তিনি ভেবে পেলেন না যে তার কোন অপরাধের ফলে আল্লাহ তাকে এরূপ শাস্তি দিলেন। পূর্বেই তিনি শুনেছিলেন কাবুস অত্যন্ত অসৎ যুবক, কিন্তু পরে তার গৃহে এসে তাকে ভালোই মনে হয়েছিল। তারপর ক্রমান্বয়ে সে আগের মতো ও ধর্মের পথে অগ্রসর হচ্ছিল। অতঃপর হঠাৎ এমন কি ঘটল, আবার সে তা পূর্বের পথে ধাবিত হল। আসিয়া এর কোনো জবাব খুঁজে না পেয়ে দিবানিশি শুধু নীরবে অশ্রু ঝরিয়ে চললেন। বৃদ্ধ শ্বশুর শাশুড়ি পুত্রের পরিবর্তনে খুশি হয়েছিল, আনন্দে বক্ষপূর্ণ হয়েছিল। তাদের সে আনন্দ আর রইল না। পুত্রের এ অবস্থা দেখে তারা দেখে শুনে শোকে একেবারে নির্জীব হয়ে পড়ল। বিশেষত সতী আসিয়ার চোখের চোখ অশ্রু দেখে তারা দুঃখের আঘাত কোনো প্রকারে সহ্য করতে পারছিলেন না। এ পুণ্যবতী পূর্ব পুত্রবধূটিকে সান্ত্বনা বা প্রবোধ দেবার মতো কোনো শক্তি বা ক্ষমতায় তাদের ছিল না। সারা পরিবারে একটি ভয়াবহ বিষাদপূর্ণ পরিবেশ সৃষ্টি হল। একদিকে কাবুসের ভণ্ড অসভ্য বন্ধুদের নিয়ে দিবানিশি হইচই অট্টহাসি পাপাচার, অন্যদিকে দুঃখিনী আসিয়ার তাপিত হৃদয়ে দীর্ঘশ্বাস এবং দুঃখজর্জরিত বৃদ্ধবিদ্যার নৈরাশ্যবঞ্চক কাতর চাহনিকে সংসারটিকে দুঃখের সাগরে পরিণত করল। আসিয়ার ধনলাভ ও কাবুস বহিষ্কৃত। দুরাচার কাবুসের দুষ্কৃতিসমূহ উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগল। হত্যা, লুণ্ঠন, ধর্ষণ প্রভৃতি ভীষণ ও জঘন্য কার্যদাসে সে দেশের লোককে এমনভাবে উদ্ধত করে তুলল যে তারা সকলে দেশ ছেড়ে পালাবার উপক্রম করল। দলে দলে লোকগণ এসে কাবুসের পিতার সমীপে এর একটি প্রতিকার কামনা করতে লাগল।
কিন্তু সে বৃদ্ধ অক্ষম ব্যক্তি, তার হাতে করার মতো কিছুই ছিল না। অবশ্য লোকদের এরূপ দুর্দশা দেখে দুঃখে ও লজ্জায় তার মৃত্যুবরণ করার ইচ্ছা হচ্ছিল। আর পাপিষ্ঠ পুত্রের প্রতি রাগে ক্রোধে নিষ্ফল আক্রোশে শুধু হাঁপিয়ে উঠেছিল এবং দিবানিশি সৃষ্টিকর্তার কাছে তার শক্তি শাস্তি কামনা করছিল। শেষ পর্যন্ত তার মনের অবস্থা চরম আকার ধারণ করল। সে তার পুত্রের সাথে সম্পর্ক ত্যাগের ইচ্ছা করে মনে মনে এক সংকল্প স্থির করল। অতঃপর তার অতিশয় নিকটাত্মীয়কে ডেকে সে বলল, তোমরা আমার পুত্রের ক্রিয়াকলাপ তো চোখে দেখেছ, তা আর বলতে হবে না। তার চরিত্র সংশোধনের আশায় দেশের সর্বাপেক্ষা সুন্দরী ও উত্তম পাত্রীকে তাকে বিবাহ করেছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। সে যেমনটি ছিল তেমনটি রয়ে গেল, বরং আগের থেকে এখন আরও অধিক নষ্ট হয়েছে। দিন রাত নিষ্পাপ বধূটির চোখে জল ঝরতেছে, তা দেখে এখন আর সহ্য হচ্ছে না। এক এক সময় আল্লাহর কাছে বলি, হে প্রভু, তুমি এমন কুসন্তান আমার গৃহে কেন দিয়েছিলে? এটা অপেক্ষা নিঃসন্তান থাকা তো অনেক উত্তম ছিল। যাই হোক, এখন আমার সিদ্ধান্ত এই যে এহেন কুপুত্রের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখব না। আদ্যহতে আমি তাকে ত্যায্যপুত্র বলে ঘোষণা করে দিলাম। তোমরা আমার এই ঘোষণা বাণীটি লিখে আমার হাতে দস্তরখত রাখো এবং তোমরা এর সাক্ষী হয়ে থাকো। আমার মৃত্যুর পরে আমার এই বিপুল ধনসম্পদ হতে সে এক কানাকড়ির মালিক হবে না। এ সম্পূর্ণই এ মুহূর্তে আমি দুঃখিনী আসিয়ার নামে দান করতেছি, তোমরা সাক্ষী থেকে তা লিখে নাও। আত্মীয় ব্যক্তিগণ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু কাবুসের পিতা সেদিকে কর্ণপাত করলেন না। অতঃপর সত্য সত্যই লিখিতভাবে কাবুসের ত্যায্যপুত্র ঘোষণা করে দিল এবং তার স্থাবর অস্থাবর সম্পূর্ণ ধন সম্পদ বিবি আসিয়ার নামে দানপত্র লিখে দিলেন। শীঘ্রই একথা সকলের কাছে প্রচার হয়ে গেল, কাবুসও শুনতে পেল। কিন্তু সে যতই অন্যায় করুক না কেন, তার পিতা যে এমন ভীষণ কঠিন আচরণ প্রদর্শন করবে এটা সে কখনো কল্পনাও করেনি। সে যে প্রচণ্ড একটি আঘাত পেয়ে হঠাৎ বসে পড়ল এবং তার মনের অবস্থা এরূপ ঘটল, পিতা পত্নীর প্রতি বিক্ষুব্ধ অভিমানে সে কঠিন হয়ে গেল। মনে মনে প্রতিজ্ঞা করল সে পিতার জীবিতকালে তার একটি কপর্দকও স্পর্শ করবে না, আর সে পিতার গৃহে অবস্থান করবে না। স্ত্রী আসিয়ার সাথে তার কোনোরূপ সম্পর্ক বা যোগাযোগ ছিল না পূর্ব হতেই, সুতরাং এ বিষয়ে তার কাছে জিজ্ঞাসাবাদ না করে সে বের হয়ে পড়ল। সুপ্রিয় বন্ধুরা, আছিয়া ফেরাউন কাবুস কাহিনীর পঞ্চম পর্ব এখানেই সমাপ্ত। ষষ্ঠ পর্বটি দেখতে আমাদের সাথেই থাকুন।